আসসালামু আলাইকুম সমতা টেডার্সের নতুন একটি ভিডিওতে তো সমতা কি পাচ্ছেন শুরুতে আমি তামা করে থাইল্যান্ডের বেলির যে রয়েছে সমতা ট্রেডার্সে কিন্তু সুলভ মূল্যে ডিসকাউন্টে কিন্তু এখানে কিন্তু স্বল্প সময়ের জন্য ডিসকাউন্ট রয়েছে যারা নিতে চাচ্ছেন অবশ্যই দ্রুত নিয়ে নেবেন এর পাশাপাশি কিন্তু বিভিন্ন ধরনের হানিকমের যে ডিজাইন রয়েছে হানিকমের কুকিং সেটের কালেকশন বলেন আপনার তামা কাঁসার মধ্যে যে কালেকশন গুলো আছে এবং স্টিলের যে কালেকশন গুলো আছে এ টু জেড দেখেন বিভিন্ন ধরনের স্ট্যান্ডও কিন্তু রয়েছে মানে মা বোনদের প্রয়োজনীয় দৈনন্দিন জীবনের প্রয়োজনীয় এ টু জেড এখানে রয়েছে আপনারা কিন্তু নিতে পারবেন চাইলে পাইকারি যারা নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তারা পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন তো বরাবরের মতো সবসময় থেকে থাকে শহীদ ভাই আমাদের সামনে তাকিয়ে দিয়ে শুরু করবো আসসালাম আলাইকুম শহীদ কেমন আছেন জি ভালো আছে এগুলো তো বাণিজ্য মেলায় পাওয়া যায় আচ্ছা আচ্ছা কারণ দেখা গেছে এখানে কিন্তু পাওয়া যায় সব সময় কিন্তু সারা বছর কিন্তু নিতে পারবেন আর পাশাপাশি এরকম বিভিন্ন ধরনের সেড আছে ঠিক আছে এগুলো এক এক করে দেখাবো সীমিত সময়ের জন্য ডিসকাউন্ট রয়েছে আচ্ছা এগুলো সম্বন্ধে বিস্তারিত চমৎকার খুবই বাণিজ্য মালা বসায় দিচ্ছেন ভাই একবারে পাইকারি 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 আচ্ছা সীমিত সময়ের জন্য একবার সীমিত সময়ের জন্য

একশো বছরে কিচ্ছু হবে না দেখা গেছে আমরা অনেকে অনেক সময় বানিজ্য মেলা থেকে কিনি কিন্তু এক মাসের জন্য হয় এরপরে কোনো সমস্যা হলে তাদেরকে খুঁজে পাই না কিন্তু আপনাদের কিন্তু একটা দোকান আছে নিউ মার্কেট একটা দোকান কোনো কিছু হলে থেকে ধরতে পারবেন তার মানে ওখান থেকে নেওয়ার চাইতে এখান থেকে নেওয়াটাই বেটার আমি বলে মনে করি আর এটা হচ্ছে থাই বেলি উপর ঠিক আছে আর প্রাইস থাকবে রবিবার সম্পূর্ণ অর্ধেক প্রাইসে থাকে এটা তো কি সাইজের এটা সাইজটা আমাদের আঠারো সিএম আঠারো সিএম আঠারো সিএম এটাতে যদি আমরা ভাত রাখি অথবা মাংস রাখি কতটুকু রাখা যাবে এক কেজি রাখা যাবে সার্ভের জন্য সার্ভিং এর জন্য আপনার ডাইরেক্ট

সমস্যা হবে না ঠিক আছে কাজগুলো দেখেন কত খুবই ইউনিক ভাই র মানে আপনারা আজকে পছন্দ হবে যারা এটার প্রাইস থাকবে ভাই দামাকা প্রাইস থাকবে বারোশো টাকা বারোশো টাকা বারোশো সীমিত জন্য দ্রুত থাকবে ঠিক আছে তারপরে আসবে আপনার বসে দেখে অবশ্যই থাকবে আপনার আর প্রতিটা এটাতে আপনি যাই কিছু ভাই মানে খাবার কোনো কিছু

আমি আপনাকে গোসে কেটে দেখাবো দেখছেন কোন নষ্ট হয়েছে আর কাটলে এগুলো একশো বছর কিচ্ছু হবে আর অরিজিনাল মেডিল থাইল্যান্ড থাইল্যান্ড খোদাই করে লেখা আছে আর আমি কেটেও যদি দেখা এগুলো এরকম থাকবে এগুলো হচ্ছে রাজকীয় আপনি কিনবেন

ঠিক আছে চল্লিশ এইটার প্রাইস থাকবে আচ্ছা দেখেন সামনে কিন্তু রমজান আসতে আমরা এটার মধ্যে ইফতারি কিন্তু খেতে সব কিছু আর একটা চ্যালেঞ্জে এটা কিন্তু আপনার জামাই প্লেট হিসেবে ইউজ করতে পারবেন গায়ে হলো ডালা হিসেবে ইউজ করতে পারবেন সেল হিসাবে ইউজ করতে পারবেন চারজন দেখা যায় বৈশাখ

খুবই ইউনিক আর এটাও যদি আমি আপনাকে কেটে গেসে দেখাই একটা আর এটা প্রাইস থাকবে আপনার তিনটা আপনার এটা সাইজ এই চল্লিশ এটার প্রাইস থাকবে অনলি দামাকা প্রাইস টাকা সীমিত টাইম টাইম কিন্তু নিতে হবে যারা নিতে এগুলো আপনার জায়গাতে ইফতারের জন্য আপনি সব কিছু বড় বড় রেস্টুরেন্টের রুপে এটু আমরা ইউজ করতে আর সম্পূর্ণ প্রোডাক্ট সম্পূর্ণ ফুড আর এগুলো একশো আর এটা হচ্ছে আপনার পঁয়তাল্লিশ থাকবে সতেরোশো টাকা একবারে একশো পার্সেন্ট এটাতে আপনার এক লগে দশটা মুরগি রোস্ট করতে পারেন এক লগে একশো পার্সেন্ট আর আপনার জামায় প্লেট দিলে তো জামাই যদি আস্তে খাসিও দেন সে আর বসে জামাতে একসাথে আপনারা তো মানে আপনার যদি বেশি পরিমানেমান গেস্ট চলে আসে আপনার বেশি কিছু খাবার রাখতে চান প্রয়োজন এটা হচ্ছে আপনার ইউনিক বল সেম এটাও থাইল্যান্ডের হ্যাঁ খুবই অনেক অনেক এটা হচ্ছে আপনার আর এটাও কিন্তু একশো বছরে কিছু হবে না এটার প্রাইস থাকবে অনলি চোদ্দশো টাকা এই বড় থাকবে টাকা সাইজ কেজি অনেক সুন্দর এটা আপনার তরকারি লাগলে আপনি দিয়ে ক্লিন করতে পারবেন আচ্ছা মানে কোনো আপনার দাগ হবে না লাল ভাবটা থেকে যাবে না কিচ্ছু হবে না আপনার

যা চাইলেন আপনি সব কিছু একটু আপনার টেবিলে চেঞ্জ করেছেন কি দিয়ে করছেন সেটাই মূল বিষয় এটা সবচেয়ে বড় কথা মানে আপনার খুবই বললেন আটশো টাকা এটা এক হাজার টাকা এক হাজার টাকা দুইটা সাইজ টাকা টাকা দুইটা সাইজ আর রোহিম ভাই এখানে আপনার যে মানে আরো কিছু আমরা আপনার তো ডাইনিং এর যখন আপনার এ টু যে সব কিছু সার্ভ করবে তখন তো জগ একটা একশো পার্সেন্ট প্রয়োজন অবশ্যই আমরা দেখেন বেলির উপর দিয়ে সার্ভ করলাম জগটা যদি বেলির উপর হয়ে যায় তাহলে তাহলে কিন্তু জিনিসটা খুবই সুন্দর লাগে আর আপনার

আপনারা যারা পানি খেতে চান ছয়টা গ্লাস নিতে পারবেন সর্বদের জন্য সবকিছু পানিও আপনি নিতে পারবেন আচ্ছা মানে আপনার ডাইনিং টেবিলে যা প্রয়োজন আপনার একটা মিলি আর চামচ এক্সট্রা নিতে চান্সট্রা চামচও দেওয়া যাবে একটা প্রয়োজন চামচ প্রতি সাথে ছেড়ে আসছে আমি দুটা বাটিতে চামচ দিবো আপনার এক্সট্রা চামচ প্রয়োজন তিনশো টাকা আর এই যে আপনার বাটি চাচ্ছেন মানে আপনার ইউনিক বাটি যে কোনো আপনার খাবার টাবার রাখতে পারলেন মানে যে কোনো রোডার জন্য এই বাটি চারশো টাকা চারশো টাকা হ্যাঁ আর আপনারা যদি এরকম ছোট বাটি চান সেক্ষেত্রে এগুলোও দেওয়া যাবে এগুলো প্রাইস থাকবে দুইশো পঞ্চাশ পঞ্চাশ টাকা আর এখানে আরো দুইটা মগের ডিজাইন আছে ভাই এগুলো কিন্তু আপনার থাইল্যান্ড যারা একটু আপনার বাচ্চাদের চাচ্ছেন বাচ্চাদের জন্য এটা নিতে খুবই আর বাচ্চাদের বেবি সেটও আছে আমাদের কাছে সব ধরনের চারশো টাকা এটা থাকবে তিনশো টাকা চান এই যে এরকম ধরনের সেট এই যে একটা সেট মানে আপনার কিছু একটা আয়োজন করলে সব ধরনের এই একটা সেট নিতে পারেন মানে একটা প্লেট থাকবে একটা চামচ থাকবে একটা মগ থাকবে একটা বাটি থাকবে একটা বড় বাটি থাকবে একটা গ্লাস থাকবে একটা জগ থাকবে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট আট পিস এই আট পিস যদি কেউ নিতে চান সেই ক্ষেত্রে আমরা সিঙ্গেল সিঙ্গেল নাম দাম আসবে ভাইয়া

একটা গুজরাটের গ্লাস একটা থাইল্যান্ডের চামচ আচ্ছা লিওনা কোম্পানির থাইল্যান্ডের পুরা সেটটা থাকবে অনলি আটশো টাকা আটশো টাকা একবার জামা আটশো টাকা হ্যাঁ ওকে তারপরে দেখি তারপরে তারপর আর অনেকে আমাদের কাছে কমেন্ট করে কাসার সেট এটা কিন্তু অরিজিনাল গুজরাটি কাসা অরিজিনাল গুজরাটি কাসা আর এটা কিন্তু আপনার 200 বছরের কিছু হবে না 200 বছর এটা কি কি থাকবে এটাতে থাকবে আপনার একটা বড় গ্লাস একটা ছোট গ্লাস একটা বাটি একটা চামচ একটা 12 ইঞ্চি প্লেট ফাইভ পিসের সেট আমাদের কাসার আইটেম এ টু জেড সব রকমের আছে রহিম ভাই হুম যারা নিতে চান অরিজিনাল আমাদের কাসা তামা পিতল হুম স্টিল মানে সব আইটেম আছে আপনারা যারা নিতে চান কাঁসার বেবিতে থেকে শুরু করে সব ধরনের আইটেম আছে আর এটার প্রাইস টা রহিম ভাই আমাদের থাকবে কেজি হিসাবে এটা সেট ও নিতে পারবেন কেজি হিসাবে নিতে পারবেন এটা সেট দিচ্ছি আমরা অনলি চার টাকা চার টাকা আপনার এখানে পুরাটা একটা বড় গ্লাস একটা ছোট গ্লাস একটা বাটি একটা বড় প্লেট বারো ইঞ্চি একটা চামচ এই পুরা সেটটা থাকবে চার হাজার টাকা আর যারা আপনার সিঙ্গেল সিঙ্গেল নিতে যান সেই ক্ষেত্রে অন্যন্য ভিডিওতে 3000 3000 বিক্রি করে আমরা অনলি 2000 টাকা কেজি দিব অরিজিনাল গুরজাতিক আশা আর kasa আপনে করে নেবেন যেমন রহিম ভাই আপনার kasa কিন্তু সবসমো বাজে আমি তো একটু বাড়ি বাড়ি বাজায়া দেখি আপনাদেরকে আপনার পিতল কিন্তু কখনো বাজবে না অরিজিনাল চিনার একটাই চান্স kasa সবসমো বাজবে স্কুলের ঘণ্টার মত নিয়ে এরকম সাউন্ড আসবে মিনিট ভাইব শুনলে এমন থাকবে আপনারই ঠিক আছে যাদের যাদের মুরব্বী আপনার মা বাবা আছে ঠিক আছে মা বাবা আছে নানি আছে দাদু আছে তাদের জন্য কিন্তু আপনি এক লাখ টাকা তারা খুশি হবে না যদি একটা পানের গাড়ায় পানের পাড়া গিফট করে তারা কিন্তু অনেক খুশি অনেক খুব ঠিক আছে একটা পানের অনেক খুশি হয় খুশি এগুলো কিন্তু থাইল্যান্ডের পানের একটু বসে আমি বসে দেখাই এখানে আপনার তিনটা দেওয়া আছে দেওয়া আছে আর এখানেও কিন্তু আপনার যেটা থাকবে রোহিমাই একশো পার্সেন্ট থাইল্যান্ড হান্ড্রেড পার্সেন্ট লোবো দেওয়া আছে আর এখানে কিন্তু আপনার তিনটা থাকবে এখানে আপনার নিচে পান রাখলেন রহিম ভাই পানটা নষ্ট হবে না আচ্ছা আর এখানে আপনি এই যে ই করলেন এটা আপনার মনে হয় আমি বলি যাদেরকে আপনি দেখা যায় গিফট করবেন আপনার আম্মু আছে বাবা আছে মুরব্বী দাদা নানি আছে তাদেরকে আপনি গিফট করলে এক লাখ টাকা তারা খুশি এটার প্রাইস থাকবে তেরোশো টাকা তেরোশো টাকাটি যেটা তেরোশো টাকা তেরোশো টাকা

একুশো টাকা আছে মানে যে সব জায়গায় পান আপনার দেখা যায় স্বাস্থ্য হাতে পান খাইতে চান না আপনি নিজে পার্সোনাল ভাবে খেতে চান সেই ক্ষেত্রে কিন্তু আপনি পার্স ইউজ খুবই বেটার

মানে কিন্তু রহিম ভাই দেখতে খুবই করতাম আপনার এটা থাকবে রহিম ভাই এটা থাকবে ছয়শো টাকা ছয়শো পঞ্চাশ টাকা একশো অন্য বারোশো টাকা লাগবে আমাদের পাইকারি ছয়শো পঞ্চাশ ছয়শো পঞ্চাশ টাকা ওকে

সেট কত যদি তাহলে আপনার তারপরে দেখাবো টিফিন কেরিয়ার আর যারা আপনার যে রোহিম ভাই কেরিয়ার চাচ্ছেন ঠিক আছে আচ্ছা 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 সবচেয়ে বড় বড় সাইজ কেরিয়ার দেখেন কত বড় বড় কত বড় সাইজ আপনি যে কোনো জায়গায় পিকনিকে গেলেন পার্টিতে গেলেন কিন্তু দেখেন কত সুন্দর অসাধারণ আপনি নিয়ে হেঁটে যাবেন আনছেন আপনি দোকানটা কিন্তু বলে দিবেন ঠিক আছে বলে শেষ করে দিবো তো দর্শক বন্ধুরা যার যেটা লাগবে অবশ্যই আপনার বারো এটাও কিন্তু মেড ইন থাইল্যান্ডের চার এটা আপনার দেখা যা তিন এটার প্রাইস থাকবে অনলি সতেরোশো টাকা সতেরোশো টাকা টাইম সীমিত আপনারা যারা নিতে চান দ্রুত প্রোডাক্ট নিয়ে আছে যারা নিতে চান আপনার দ্রুত নিয়ে নেবেন এটা আর এটা থাকবে আপনার ষোলো সিএম সিএম দুই হাজার টাকা থাকবে চার বাটি হ্যাঁ চার বাটি দুই হাজার দুই হাজার টাকা যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে দ্রুত আমাদেরকে দিয়ে যাবে তারপরে হচ্ছে তারপরে আসবে আপনার না ওইটা আপনার বারো চোদ্দ এটা ষোলো সিএম ষোলো সিএম ষোলো সিএমটা আপনার এটাও কিন্তু মেড ইন থাইল্যান্ডের এইটা প্রাইস থাকবে পঁচিশশো টাকা পঁচিশশো টাকা পঁচিশশো টাকা আর এখানে থাকবে আপনার আঠারো সিএম আঠারো সিএম এক দুই তিন চার আর এখানে টাকা আর একসাথে দশ জনের খাবার নেবে আপনার বিয়ে বাড়িতে যে কোনো জায়গায় খাবার পাড়াইলেন ঠিক আছে মানে শ্বশুর বাড়ি বিয়ে খাবার পাঠাইলেন

আর এগুলোর ভিতরে কিন্তু আপনার ঢাকা দেওয়া থাকবে আর এগুলা কিন্তু কালারের একশো পার্সেন্ট গ্যারান্টি মানে খুবই ইউনিক এটা যদি আপনার রাখা যাবে তিন হাজার ছয়শো আচ্ছা ঠিক আছে দর্শক বন্ধুরা দেখেন এগুলো কিন্তু সব সময় কিন্তু আন্তর্জাতিক বাণিজ্য মেলা পাওয়া যায় আমরা সবাই কিন্তু বাণিজ্য মেলা যেতে পারি না ঠিক আছে অনেকে কিনতে আগ্রহী আবার দেখা যায় প্রাইজের কারণে কিন্তু অনেকে কিনতে পারি না এখানে পেয়ে যাচ্ছেন বাণিজ্য মেলা থেকেও কিন্তু অনেক রিজনেবল প্রাইসে সীমিত সময়ের জন্য কিন্তু ভাইয়াদের এখান থেকে আপনারা এগুলো নিতে পারবেন

মানে সীমিত সময়ের জন্য পঁয়ত্রিশশো টাকা পঁয়ত্রিশশো টাকা বন্ধুরা আজকে কিন্তু আমরা ভিডিওতে দেখালাম আপনাদেরকে কাশা এবং খাই বেলির উপর যে কালেকশন গুলো রয়েছে স্টিলেরও কিছু কালেকশন দেখিয়েছি তো অনেক কালেকশন দেখিয়েছি যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠাতে হবে ভাইয়েরা বুঝার জন্য ঠিক আছে এছাড়াও কিন্তু অন্য অন্য আইটেম যেগুলো আছে আমি কিন্তু স্ক্রিনে দেখিয়ে যাচ্ছি আপনাদেরকে ফাঁকে ফাঁকে তো এর মধ্যে কারোটা কোনোটা প্রয়োজন হলে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন প্রাইস জেনে ঘরে বসে কেনাকাটা করতে পারবেন তো সরাসরি কোথায় হলে পাবো আর অনলাইনে কিভাবে অর্ডার করবো ভাইয়া রহিম ভাই এই যে সমতা টেডাস রাইট এটা কিন্তু আপনার অনেক পুরনো দোকান বুঝতে পারছেন রাইট একটা ভাইরাল দোকান ভাইরাল দোকান আমার ভাইরাল দোকান হ্যাঁ হ্যাঁ আপনারা অনেক এক্সপেক্ট করে আপনার ছেলেরা অনেক ভালোবাসে দেখবেন আচ্ছা আর আপনাদের এটা হবে সমতা আটশো পনেরো নিউ সুপার মার্কেট নিউ মার্কেট ঢাকা পোস্ট অফিস গেট এখানে আমাদের বিকাশ হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে যে যেটা নিতে চান দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠাবেন ওকে আমরা ঢাকার ভিতরে যারা নিতে চাই ঢাকার বাইরে ও প্রবাসী ভাই যারা নিতে চায় সেই ক্ষেত্রে আমাদের অনলি আমাদের বিকাশ নাম্বারে পাঁচশো টাকা দিবেন আর বাকি প্রোডাক্ট হাতে পাওয়ার পরে পেমেন্ট করবেন বুঝতে পারছেন রোহিম ভাই আচ্ছা ঠিক আছে সরাসরি দেখে শুনে নিতে পারবেন এবং চাইলে কিন্তু স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে অনলাইনে ভাই একটু প্লিজ আচ্ছা আপনারা যারা এই প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন যারা অনেকে বাইরে ক্যারি করতে চান মানে ওয়েট বেশি নিতে পারেন না সেই ক্ষেত্রে গুলো আপনি কিন্তু বাইরে নিতে পারবেন আচ্ছা আচ্ছা দেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন আচ্ছা কারণ এই যে নিজে নিজে শো তো মানে অনেকে আছে না ভাই আমি একটু হালকা কিছু ইউনিক কিছু নিতে চাই সেক্ষেত্রে ঠিক আছে ভাই ধন্যবাদ তো দর্শক বন্ধুরা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে সারা বাংলাদেশ থেকে নেওয়ার সুবিধা রয়েছে বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারাও অর্ডার ঠিক করতে পারেন আবারও বলে দিচ্ছি যারা নিয়ে পাইকারি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন ভাইদের সাথে যোগাযোগ করবেন এই ধরনের প্রোডাক্টগুলো গুলো নিয়ে কিন্তু ঢাকার বাইরে ব্যবসা করতে পারেন তো আজ এই পর্যন্তই